হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে সেকেন্ড সেমিস্টারের এসইসি হিস্ট্রি মানে হচ্ছে স্টাডিং ইন হচ্ছে sorry studying the architecture and artefacts of North বেঙ্গলের উপরে লাস্ট মিনিট সাজেশন কিন্তু আজকে দেবো। একেবারে পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কোনগুলো খুব ভালো করে পড়ে যাবে সেই সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। সবার প্রথমে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু দশ নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটো, দশ দুগুণ কুড়ি। তোমাদের তিন পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে তিনটে, তিন পাঁচা পনেরো, এবং তোমাদের লিখতে হবে এক নম্বরের প্রশ্নের উত্তর পাঁচটা, পাঁচ একে পাঁচ নাম্বার। এই হলো টোটাল চল্লিশ নম্বরের উপরে তোমাদের রিটেন এক্সাম হবে। তো আজকে দশ এবং পাঁচের যে সাজেশনসগুলো হবে সেগুলো দিয়ে দিব, সেগুলো খুব ভালো করে পড়বা, তার মধ্যে থেকে এক নম্বরেগুলো কমন পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কিন্তু তার আগে বলে দিই, আমাদের ইলেভেন্থ জুলাই থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের থার্ড সেমিস্টারের যে ক্লাসগুলো। তো তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। চলো দশ নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে একটু জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কি বলছে, জল্পেশ মন্দির সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, টংসা গোম্পা বা গুম্বাহাট্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট রয়েছে গিং মনাস্ট্রি বা মনার্কি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন সেন্ট অ্যান্ড্রু চার্চ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট রয়েছে কোচবিহার রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু একটু বেশি গুরুত্বপূর্ণ, বাকিগুলো থেকে জল্পেশ টেম্পলটা এটা আসবেই পরীক্ষায়, এমন একটা প্রশ্ন কিন্তু, হ্যাঁ। নেক্সট দামসাংগাড়ি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। গোসানিমারি রাজপাটের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আবিষ্কার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। গোসানিমারিটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। আচ্ছা, নেক্সট হচ্ছে জগজীবনপুর মহাবিহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর নলরাজার গড় সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন আলিপুরদুয়ারের বক্সা দুর্গ হবে, হ্যাঁ এটা বক্সা দুর্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন কোচবিহার রাজ্য জাদুঘর সম্পর্কে বা কোচবিহার স্টেট মিউজিয়াম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট মালদা জাদুঘর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে মোটামুটি মানে বড় প্রশ্নের জন্য। তার মধ্যে আমি বলে দিলাম যেগুলো মানে এমনি তো দিয়েছি খুব কম প্রশ্ন, তার মধ্যে থেকে প্রথমবার যেহেতু তোমরা মানে পরীক্ষা দিচ্ছ। এবং পাঁচ নম্বরে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন এক লাখি মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। দেন আদিনা মসজিদ সম্পর্কে এটা আসবেই পরীক্ষায়, ভীষণ গুরুত্বপূর্ণ। জটিলেশ্বর টেম্পলটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ। বানঘাটটা ছোট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, দেন রয়েছে এখানে গোসানিমারি, ঠিক আছে, গোসানিমারি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট খেন রাজবংশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোচবিহারের ইতিহাসের সাথে সংযোগ স্থাপনের জন্য গোসানি মঙ্গলের গুরুত্ব পর্যালোচনা করো। নেক্সট, অক্ষয় কুমার মৈত্রেয় জাদুঘর সম্পর্কে আলোচনা করো, অথবা এটা ঘুরিয়ে আসতে পারে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থিত যে জাদুঘর রয়েছে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তার কারণ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থিত যে জাদুঘরটা রয়েছে তার নাম কিন্তু অক্ষয় কুমার মৈত্রেয় জাদুঘর। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.